বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরে আগ্রহী ভুটান। এক এবং অভিন্ন উদ্দেশ্যে নদী রক্ষার আহ্বান পরিবেশ উপদেষ্টার। এবং জামায়াত ক্ষমতায় গেলে কাউকে রাস্তায় নামতে হবে না বললেন শফিকুর রহমান। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের প্রস্তাব দিয়েছে প্রতিবেশী দেশ ভুটান। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সাইডলাইন বৈঠকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এমন প্রস্তাব দেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। একই সঙ্গে পারস্পরিক বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে দুই দেশের সম্ভাবনাকে কাজে লাগানোর ওপর গুরুত্বারোপ করেন ভুটানের প্রধানমন্ত্রী। বাংলাদেশের কুড়িগ্রাম বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেটি ভুটানের বিনিয়োগকারীদের জন্য বরাদ্দ করা হয়েছে, এবং ভুটানের গেলুপু অর্থনৈতিক অঞ্চল পারস্পরিক ব্যবহারের মাধ্যমে দুই দেশই উপকৃত হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। ভুটানের এই প্রস্তাবকে ইতিবাচক উল্লেখ করে ডক্টর ইউনূস দুই দেশের সম্ভাব্য সকল সম্ভাবনাকে কাজে লাগানোর আহ্বান জানান। রাজনৈতিক সদিচ্ছা ও ঐক্যবদ্ধ জনগণের মাধ্যমে এক এবং অভিন্ন উদ্দেশ্যে নদী রক্ষার আহ্বান জানিয়েছেন পানি সম্পদ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ বিশ্ব নদী দিবস উপলক্ষে রাজধানীর পান্থপথে নদী ভবনে আয়োজিত আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বলেন, বাংলাদেশের নদী নিয়ে নানা মতানৈক্য রয়েছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে চলতি বছর পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন এবং স্থানীয় নদীকর্মী সহ সকলের সহযোগিতায় নদীর তালিকা করা হয়েছে। এছাড়া যে সকল নদী বাদ পড়েছে সেগুলো যাচাই করে তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। এ সময় সেন্ট মার্টিন নিয়ে উপদেষ্টা বলেন, সেন্ট মার্টিনে পর্যটন কখনোই বন্ধ করা হয়নি। প্রকৃতি, পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষায় পর্যটন নিয়ন্ত্রণ করা হয়েছে। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান মুকিত মজুমদার বাবুর সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ সহ অন্যান্যরা।
সেন্ট মার্টিন নিয়ে এত বিতর্কিত কথাবার্তা তো প্রয়োজন নাই। সেন্ট মার্টিন নাকি বন্ধ, একদম বন্ধ না। যে যেতে চান সে যাবেন, আজকেও যেতে চান আজকে যাবেন। কখনোই সেন্ট মার্টিন বন্ধ করা হয়নি। পর্যটনটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে, পর্যটন সংখ্যাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। এটা তো একটা গ্লোবাল প্র্যাকটিস, নতুন করে বাংলাদেশে তো এই জিনিস আবিষ্কৃত হয়নি। আর সেন্ট মার্টিনে যে রাত্রি যাপন করাই যাবে না, এই কথা, এই সিদ্ধান্ত কিন্তু দু হাজার ষোলো সাল থেকে হয়ে আসছে, কেউ বাস্তবায়ন করেনি। আমরা বাস্তবায়নের উদ্যোগটা নিয়েছি।
নির্বাচন কমিশন কারো পক্ষে কাজ করার জন্য নির্দেশনা দেবে না, আইন অনুযায়ী নিরপেক্ষভাবে কাজ করবে কমিশন, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দৃশ্যমান ও অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবিলা করে এগিয়ে যাচ্ছে কমিশন। একটি ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দেয়া হবে। এ বিষয়ে কমিশনের উপর প্রধান উপদেষ্টার পূর্ণ আস্থা রয়েছে। কমিশন এই আস্থা ধরে রাখতে চায়। বিলম্ব সৃষ্টি না করে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর বিআইআইএসএস অডিটোরিয়ামে আয়োজিত সংস্কার নির্বাচন প্রেক্ষিত জাতীয় ঐক্য শীর্ষক সেমিনারে তিনি এ আহ্বান জানান। এ সময় ঐকমত্যের বাইরে গিয়ে কেন পিআর নিয়ে আলোচনা হচ্ছে মন্তব্য করে খসরু বলেন, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে তারপর পিআর পাশ করেন। এছাড়া চোদ্দ মাস পেরিয়ে গেলেও বাংলাদেশ প্রতিনিধিত্ব দেশ হয়নি উল্লেখ করে যে দেশগুলো বিভিন্ন ইস্যু সামনে এনে নির্বাচন বিলম্ব করেছে সে সমস্ত দেশগুলোর অবস্থা এখন খারাপ বলেও মন্তব্য করেন তিনি।
আমরা যদি ঐক্যমত হয়েও থাকি, এটাও তো জনগণের কাছে নিয়ে যেতে হবে, কারণ আমাদেরকে তো সে দায়িত্ব কেউ দেয় নাই। এটা বাংলাদেশের জনগণকে, জনগণের কাছে আগামী নির্বাচনে আমাদেরকে আমাদের ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে এটা পাশ করার জন্য। আজকে যদি আমরা সবাই নাকে খত দিয়ে সব অনেক কিছু জিনিস ঐক্যমত হয়ে যায়, কালকে যদি বাংলাদেশের মানুষ সেটাকে না চায়, ম্যান্ডেট না দেয়, তাহলে কি হবে?
জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে দাবি আদায়ে কাউকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে না বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে রাজধানীর কাকরাইলে অবস্থিত Institute of Diploma Engineers Bangladesh ভবনে এফডিইবির বার্ষিক কাউন্সিল অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, ঘুণে ধরা বাংলাদেশকে জামায়াত ইসলামী বদলাতে চায়। দেশের শিক্ষা ব্যবস্থায় মানুষের মেধার অপচয় হয়, সময়ের অপচয় হয়, তাই ভাঙা শিক্ষা ব্যবস্থা থাকবে না। যে শিক্ষা অনৈতিকতা তৈরি করে সেই শিক্ষা দেয়া হবে না জানিয়ে জামায়াতের আমির বলেন, পাঁচ বছরে উন্নয়নের বুলেট ট্রেন চালু করতে না পারলেও উন্নয়নের এক্সপ্রেস ট্রেন চালু করতে পারবে জামায়াত।
না পারার ইতিহাস থেকেই আমাদেরকে পেরে ওঠার ইতিহাস তৈরি করতে হবে ইনশাআল্লাহ।
এই শিক্ষা ব্যবস্থায় মানুষের মেধার অপচয় হয়, সময়ের অপচয় হয়, অর্থের অপচয় হয়।
নোয়াখালীতে মার্কস অলরাউন্ডার প্রতিভা যাচাই প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। সকালে নোয়াখালী জেলা স্কুলে চিত্রাঙ্কনের মধ্য দিয়ে এ অনুষ্ঠান শুরু হয়। পরে গান, নাচ, অভিনয়, চিত্রাঙ্কন, আবৃত্তি, গল্প বলা ও উপস্থিত বক্তৃতা বিষয়ে তিনটি গ্রুপে প্রতিযোগিতা চলে দিনব্যাপী। প্রতিযোগিতায় প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণীর স্কুল, কলেজ এবং সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের বারোশো প্রতিভাবান শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এদিকে পর্যায়ক্রমে প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে তিনটি গ্রুপ থেকে সেরা তিন অলরাউন্ডার নির্বাচিত করা হবে। প্রত্যেক অলরাউন্ডার পনেরো লাখ টাকার শিক্ষাবৃত্তি পাবে। একই সঙ্গে বিভিন্ন পর্যায়ের বিজয়ীদের মধ্যে সর্বমোট এক কোটি টাকারও বেশি উপহার ও শিক্ষাবৃত্তি দেয়া হবে। এছাড়া জাতীয় পর্যায়ে তিনটি গ্রুপের চ্যাম্পিয়নদের শিক্ষা প্রতিষ্ঠানকে একটি করে কম্পিউটার দেয়া হবে।
আজকে আমি খুবই আনন্দিত যে আমার ছোট্ট সোনামণিকে তার মেধার বিকাশে যে স্বাক্ষর রাখার জন্য আমি এখানে অংশগ্রহণ করতে পারছি।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে সবার সাথে মিশছি, কথা বলছি, আনন্দ করছি।
এত ভালো লাগছে যে এত বিশাল বড় একটা আয়োজন এবং যারা অংশগ্রহণ করছে, মানে এত বেশি তাদের অংশগ্রহণের মানে প্রতিযোগীদেরকে দেখে আমাদের ভীষণ ভালো লাগছে।
যদি একটু কষ্ট করে, একটু পরিশ্রম করে তাহলে অনেক ভালো নাচ করতে পারে। ওদের এইগুলো যদি গাইডগুলো ভালো হয়, ওদের মানে টিচার যারা আছে এরা যদি সুন্দর ওদের ই করতে পারে, তাহলে হয় কি এরা না মানে দেশের একটা রত্ন হবে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। গোপালগঞ্জের কাশিয়ানীতে যাত্রীবাহী বাস ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে চার যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত তিনজন। দুপুরে ঢাকা খুলনা মহাসড়কে কাশিয়ানী উপজেলার মাঝিগাতি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী একটি যাত্রীবাহী বাস মাঝিগাতি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী ইজি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ইজি বাইকের দুই যাত্রী স্বামী স্ত্রী মোতালেব ও দোলেনা নিহত হন। এ সময় গুরুতর আহত অবস্থায় তিনজনকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক ওবায়দুর ও রুমা নামে আরও দুইজনকে মৃত ঘোষণা করেন। দেশের প্রশাসন সেক্টরে এখনও আওয়ামী দোসররা ঘাপটি মেরে বসে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা ইউনিয়নের হাটাবো আতলাশপুর এলাকায় আওয়ামী লীগের হামলায় আহত ছাত্রদল নেতা মোহাম্মদ দোলন ভূঁইয়ার সঙ্গে সাক্ষাৎকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, প্রশাসনের ভেতরে এখনও আওয়ামী লীগের লোকজন সক্রিয়ভাবে ঘাপটি মেরে আছে বলেই দেশে জুলুম নির্যাতন বন্ধ হচ্ছে না।
দুর্বৃত্তরা এখনও অরাজকতা চালাতে পারছে, কারণ তাদের পৃষ্ঠপোষকতা রয়েছে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দোলন ভূঁইয়ার চিকিৎসার জন্য নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। টেকসই উন্নয়নে পর্যটন প্রতিপাদ্যে সারা দেশে নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব পর্যটন দিবস। এ উপলক্ষে চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে এক স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে একই প্রতিপাদ্যে কুয়াকাটায় র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। এ সময় কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়াসিন সাদেক, পটুয়াখালী জেলা প্রশাসক মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া বরিশাল, বরগুনা, কুড়িগ্রাম এবং হবিগঞ্জেও বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। ইনজুরির কারণে আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ থেকে ছিটকে গেছেন বাংলাদেশ দলের টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস। আজ বিষয়টি নিশ্চিত করে বিসিবি জানিয়েছে, পাঁজরের চোট থেকে সেরে উঠতে লিটনের অন্তত দুই সপ্তাহের মতো সময় লাগবে। তাই আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে খেলা হচ্ছে না তার। ফলে লিটনের অনুপস্থিতিতে নেতৃত্ব দেবেন জাকের আলী অনিক। এদিকে লিটনের ওয়ানডে সিরিজে খেলা নিয়েও রয়েছে অনিশ্চয়তা। এর আগে গত বাইশ সেপ্টেম্বর আইসিসি একাডেমি গ্রাউন্ডের নেটে ব্যাটিং অনুশীলন করার সময় চোট পাওয়ায় এশিয়া কাপের শেষ দুই ম্যাচে খেলতে পারেননি এই টাইগার ক্রিকেটার। একশো চার ম্যাচে একশো গোল করে ইউরোপের শীর্ষ পাঁচ লিগে এক ক্লাবের হয়ে দ্রুততম শত গোলের নতুন রেকর্ড এখন হ্যারি কেইনের। বুন্দেসলিগায় ভের্ডার ব্রেমেনকে চার শূন্য গোলে হারানোর ম্যাচে জোড়া গোল করে এই কীর্তি গড়েন বায়ার্ন মিউনিখের ইংলিশ স্ট্রাইকার। ইউরোপের সেরা পাঁচ লিগে এত কম ম্যাচে এক ক্লাবের হয়ে শত গোল এখন পর্যন্ত কেউ করতে পারেনি। চলতি মৌসুমে বুন্দেসলিগায় মাত্র পাঁচ ম্যাচ খেলেই হ্যারি কেইন করেছেন দশ গোল। এতে করে তিনি পেছনে ফেলেছেন রোনালদো, হল্যান্ডকেও। এদিকে বায়ার্নের হয়ে একশো গোলের কৃতিত্ব অর্জনের পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন এই ইংলিশ তারকা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরে আগ্রহী ভুটান।
এক এবং অভিন্ন উদ্দেশ্যে নদী রক্ষার আহ্বান পরিবেশ উপদেষ্টার। এবং জামায়াত ক্ষমতায় গেলে কাউকে রাস্তায় নামতে হবে না বললেন শফিকুর রহমান। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।